যখন আপনার গরু ডেলিভারি করবেন তখন গরু দাঁড়াইতেই পারবে না। 50 ml করে দিয়ে যাবেন সকালবেলা দিতে, কারণ সকালবেলায় গরুর আয়রনটা পরিপূর্ণভাবে শরীরে লাগে, তখনই দিবেন। এর আগেও দিবেন না, এর পরেও দিবেন না। অবশ্যই আইরন টনিকটি আগে খাওয়াবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হলো যে গরু যখন 5 থেকে 6 মাস গর্ভবতী থাকে তখন আপনারা গরুগুলোকে কেন আইরন টনিক খাওয়াবেন বা আইরন টনিকের কার্যকারিতাটা কী, এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, অনুরোধ রইল। আমাদের মানুষের যেমন আয়রনের ঘাটতি থাকে, সেরকমই কিন্তু গরুরও আয়রনের ঘাটতি থাকে। সেই ঘাটতিটা কখন দেখা দেয় জানেন? যখন আপনার গরু ডেলিভারি হয় তখন সেই আয়রনের ঘাটতিটা আপনি বুঝতে পারবেন যে গরুর কতটুকু আইরন প্রয়োজন ছিল যখন গর্ভবতী থাকে। আপনি এখন বুঝতে পারবেন না, আপনার গরু এখন গর্ভবতী, এখন বুঝতে পারবেন না। বুঝতে পারবেন যখন আপনার গরু ডেলিভারি করবেন, তখন গরু দাঁড়াইতেই পারবে না। এই আইরন টনিক যদি আপনি না খাওয়ান তাহলে আপনার গরু নিশ্চিতভাবেই বলা যায় যে যদি ডেলিভারি হয় তারপরই শুয়ে পড়বে, দাঁড়ানোর ক্ষমতাই থাকবে না। কিভাবে দাঁড়ানোর ক্ষমতা থাকবে? আপনার তো আয়রনের ঘাটতি আপনি মিটান নাই যখন গর্ভবতী ছিল, তাহলে কিভাবে গরুটা দাঁড়াবে? তাই এই গর্ভবতী অবস্থায় আপনারা চেষ্টা করবেন গরুকে ভালো মানের একটি আইরন টনিক খাওয়ানোর। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো ফেরো প্লাস। হ্যাঁ, আমি ফেরো প্লাসটাই খাওয়াইতেছি, আপনারা ফেরো প্লাসটাই খাওয়াইতে পারেন। এটা অনেক কার্যকারী একটাই আইরন টনিক, 450 ml এর। প্রতিদিন আপনারা দানাদারের সাথে 50 ml করে দিয়ে যাবেন। 50 ml করে, মনে রাখবেন 50 ml করে দিবেন, বেশি দিবেন না, কারণ বেশি দিলে সমস্যা হতে পারে। তাই 50 ml দিবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন আমি 50 ml এর একটি কোটা বানাইছি, সেই কোটা দিয়ে আমি মাইপা দিই। হ্যাঁ, সুন্দর করে কোটা দিয়া মাইপা দিই। আপনারাও চেষ্টা করবেন সুন্দর করে একটি 50 ml এর কোটা বানায়া তারপর সেই ওষুধের প্যাকেটে রাইখা দিতে, কারণ রাইখা দিলে আপনার সহজ হয়। আপনি প্রতিদিন সকালে দেন বা বিকালে দেন, এটা কোনো টাইম টেবিল নেই, আপনি দানাদারের সাথে দিলেই হলো। তো আমি সকালবেলায় দিতেছি, আপনারাও চেষ্টা করবেন আইরন টনিকটা সকালবেলা দিতে, কারণ সকালবেলায় গরুর আয়রনটা পরিপূর্ণভাবে শরীরে লাগে, তাই না? পরিপূর্ণভাবে শরীরে লাগে। এই যে দেখতে পাচ্ছেন আইরন টনিকটা কতটুকু গাঢ়, কতটুকু এই যে লালার মতো। হ্যাঁ, লালি আছে না, লালি, গরুর যে লালি থাকে বাজারে, সেই লালির মতো এতটুকু আঠালো। তার মানে এতেই বোঝা যায় যে এটি ভালো মানের একটি আইরন টনিক। আর অবশ্যই আপনাদের গরুর যখন 5 থেকে 6 মাস হবে তখনই দিবেন, এর আগেও দিবেন না, এর পরেও দিবেন না। এটা আমি সাজেস্ট করি, বড় বড় ডাক্তারও সাজেস্ট করে। আপনারা আপনাদের গরুর যখন 5 থেকে 6 মাস বয়স হবে গর্ভ, তখন আপনারা এই আইরন টনিকটি দিতে পারেন। আর আরেকটি কথা, গুরুত্বপূর্ণ একটি কথা বলতে আমি ভুলে গেছি, সেটি হলো যে আপনার গরু যখন গর্ভাবস্থায় থাকে 5 থেকে 6 মাস, তখন যদি আপনি চিন্তা করে থাকেন যে আমার গরুগুলোকে আমি আইরন খাওয়াবো, জিঙ্ক খাওয়াবো, ভিটামিন খাওয়াবো, ক্যালসিয়াম খাওয়াবো, তাহলে এটির মধ্যে আপনারা সর্বপ্রথম কোন ওষুধটি আগে খাওয়াবেন? অবশ্যই আইরন টনিকটি আগে খাওয়াবেন। কারণ আইরন টনিক এমনই একটি আইরন যা আপনার আয়রনের সাথে অন্য কিছু গেলেই সেগুলোকে হ্যাস করে দেয়, সেগুলোকে ধ্বংস করে দেয়, তার পুষ্টিগুণ সমস্ত কিছু এই আয়রনেই নষ্ট করে দেয়। তাই চেষ্টা করবেন আইরন টনিকটা আগে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আমি কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি নিত্য নতুন গরু বা খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি, তাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।